ওনাদের ভালোবাসা এবং বিশ্বাস। আজকে রাজনীতিতে যেটা সবচেয়ে বেশি অভাব হচ্ছে সেটা হচ্ছে বিশ্বাস, যে কোন দলকে বিশ্বাস করব, কোন দলকে বিশ্বাস করব না। আমি একটা ছোট্ট ইনসিডেন্ট বলবো, আমি বেশি বড় করবো না, কারণ বক্তৃতা, কারণ যার কথা আজকে আমরা শোনার জন্য এসেছি তার মুখ থেকে বাকি কথাগুলো শুনে নেবো। প্রথমে অভিষেক বাবুকে ধন্যবাদ কে আমার এই ঘাটাল লোকসভা কেন্দ্রের এরকম একটা জনসংগ্রহ, কি বলবো, এত পপুলার একটা রোড শো করার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা সবাই বুঝি যে এই ইলেকশনটা পুরোপুরি দিদি এবং অভিষেক বাবু কিভাবে দায়িত্ব নিয়ে প্রত্যেকটা অলি গলিতে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, 42টা কেন্দ্রতে, শুধু 42টা কেন্দ্র নয়, রাজ্যের বাইরেও তারা যেভাবে লড়ছেন, মানুষের মন জয় করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ ঘাটালবাসী এবং ঘাটাল লোকসভা কেন্দ্রের পক্ষ থেকে। যেটা বললাম, আমি এটুকু বলবো, যখন আমার মনে আছে যেদিন লাস্ট বক্তৃতা দিয়েছিলাম পার্লামেন্টে, যে আমি হয়তো থাকি বা না থাকি, রাজনীতি করবো কি করবো না, দুপুরবেলা অভিষেক বাবু আমাকে মেসেজ করে যে একবার দেখা করা যায়। আমি অভিষেক বাবুর সঙ্গে প্রথমে দেখা করি। In fact, I was very surprised, আমি প্রচন্ড সারপ্রাইজ ছিলাম যেইভাবে উনি আমাকে কথা দিলেন। এবং আমি জিজ্ঞেস করলাম, এটা কি সত্যি, মানে is it possible? উনি বললেন, কেন নয়? এবং সত্যি কথাটা হচ্ছে, ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্নটা যেটা সত্যি হতে চলেছে, সেটা অভিষেক বাবু প্রথম আমাকে প্রস্তাবটা দেয়। ইনফ্যাক্ট, মানে বিশ্বাস করুন, আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানটা এটা স্বাধীনতার আগে থেকে লড়াই, মানে যখনই বেশি বৃষ্টি হয় তখনই ঘাটালের সঙ্গে সঙ্গে পাঁশকুড়া, ওদিকে ডেবরা, পিংলা, দাসপুর, ওদিকে কেশপুর, আরামবাগ, অনেকগুলো অঞ্চল, 30 লক্ষ মানুষ এতে প্রভাবিত হয়। অনেক অঞ্চল জলের মধ্যে ডুবে থাকে মাসের পর মাস। আমি কথা দিয়েছিলাম 2014-তে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলবো, এবং যেটা আমি বলেওছিলাম পার্লামেন্টে, বাংলায় বলেছিলাম, এবং 2019-এ জেতার পরেও বলেছিলাম। আমার ভালো লাগা এইটাই যে যেটা কেন্দ্র সরকার করতে পারেনি, তারা শুধু ভোটের রাজনীতি করে গেছে। আমাদের নেত্রী, আমাদের অভিষেক বাবু, তারা ভোটের রাজনীতি করে না। ওনারা যা যা প্রমিস করেছেন আজ অব্দি, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক, স্বাস্থ্যসাথী কার্ড হোক, 21-এ নির্বাচন আগে সব কটা কথা তারা দিয়েছেন, তারা রেখেছেন। এবং ঘাটাল মাস্টার প্ল্যানটা, যেটা মানুষের স্বপ্ন নয়, মানুষের লড়াই করার একটা এ ছিল, মানুষ যন্ত্রণায় ভুগত, যখনই বেশি বৃষ্টি হতো, সেই যন্ত্রণাটা আমি 10 বছর ধরে বুঝেছি। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, যেহেতু অভিষেক বাবু আমার সামনে আছেন, যে এই স্বপ্নটাকে সত্যি করার জন্য। এবং ঘাটাল, আমি জানি না মানে কে জিতবে কে হারবে সেটা পরের ব্যাপার, আমি এটা বিশ্বাস করি না। যে মানুষের বিশ্বাসকে অর্জন করবে, যে মানুষের কাজ করবে, যে মানুষের সুখে দুঃখে আপদে বিপদে যে থাকবে, সেই দলেরই জেতা উচিত। এবং